বিশ্বাস করতে একটু অদ্ভুত শোনালেও পৃথিবীতে এমন একটি স্থান রয়েছে যেখানে প্রকৃতি নিজেই তৈরি করেছে এক অদ্ভুত অদৃশ্য সীমানা, এক ইনভিজিবল ওয়াল। অবিশ্বাস্য হলেও সত্যি, এই অদৃশ্য রেখা কোনো প্রাণী, পাখি বা মাছ পেরোতে পারে না। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক রহস্যময় দ্বীপপুঞ্জে, যেখানে প্রকৃতির হাতে গড়া এই সীমারেখা এখনও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। ইন্দোনেশিয়ার বালি এবং লম্বক দ্বীপ মাত্র পয়ে পঁয়ত্রিশ কিলোমিটার ব্যবধান। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এই অল্প দূরত্ব পার করেও প্রাণীরা একদিক থেকে অন্যদিকে যেতে পারে না। বালি দ্বীপে রয়েছে এক ধরনের প্রাণী, পাখি ও মাছ, আবার লম্বক দ্বীপে সম্পূর্ণ ভিন্ন ধরনের জীবজগৎ। দুটি দ্বীপ পাশাপাশি হলেও প্রকৃতি যেন এখানে অদৃশ্য এক দেয়াল টেনে রেখেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই রেখা মানুষ হয়তো অতিক্রম করতে পারে, কিন্তু পাখিও পারে না উড়ে যেতে, মাছও পাড়ি দিতে পারে না সাগর পার। তাহলে এই সীমার পেছনে রহস্যটা কি? এই রহস্যময় রেখার ইতিহাসে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে প্রায় একশো পঞ্চাশ বছর পেছনে। তখন এক ব্রিটিশ গবেষক আলফ্রেড রাসেল ওয়ালিস নামের এক ব্যক্তি প্রথম আবিষ্কার করেন এই বৈচিত্র্যময় রেখা। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে একদিন তিনি নৌকায় চেপে পাড়ি জমান বালি থেকে লম্বক। আর সেখানেই ধরা পড়ে প্রকৃতির এই অদ্ভুত খেলা। লম্বকে পৌঁছেই ওয়ালিস লক্ষ্য করেন, এখানে রয়েছে একেবারে নতুন ধরনের প্রাণী, কোয়ালা, ক্যাঙ্গারু, কোমোডো ড্রাগন। বালিতে যেসব প্রাণী তিনি দেখেছেন এরা তার একটিও নয়। তিনি বুঝতে পারেন কিছু একটা এখানে প্রাণীদের একে অপর থেকে আলাদা করে রেখেছে। এক অদ্ভুত অসুস্থতায় ভুগতে গিয়ে কিছুদিন বিশ্রামে থাকতে হয় ওয়ালিসকে। আর সেই বিশ্রামের মধ্যেই তার মাথায় আসে এক যুগান্তকারী ধারণা, এই রেখা কেবল ভৌগোলিক নয়, এটি প্রকৃতির এক মহাশক্তির পরিচয়। তিনি জানান, অনেক বছর আগে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ একসঙ্গে ছিল। তারপর বিশ্বজুড়ে তাপমাত্রা বৃদ্ধি ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে এই দুই ভূখণ্ড আলাদা হয়ে যায়। ফলে যেসব প্রাণী পূর্বের এশিয়ান অংশে থেকে যায় তারা বালিতে, আর অস্ট্রেলিয়ার অংশের প্রাণীরা থিতু হয় লম্বকে। ফলাফল, এই দুই দ্বীপের প্রাণীকুল আর কখনো